আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাহিরে যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে ভাই অনেকে বলেন যে ভাই ভালো ভালো কিছু নকশা দেন, 72 ঘন্টা, 2 দিন, 3 দিনে বশীকরণের কাজগুলো দেন। ভাই দূরে থেকে কাজগুলো করতে গেলে বশীকরণে 3 দিনের ভিতরে কাজ হবে। দেখেন আজকে চাইছিলাম না যে দিমু, কিন্তু ইউটিউবে সবাই এখন ছাড়ে তো প্রতারণার শিকার মানুষ, এই কারণে আমি আজকে আপনাদের কাছে উন্মুক্ত করে দিতেছি। 3 দিনের ভিতরে কাজ হবে। তবে যে দেখেন নিচে মন্ত্র আছে ভাই, আপনি শুধু খালি কইলে তোর হবে না। এই যে দেখেন মন্ত্র আছে, এই মন্ত্র সহ আপনার কাজ করতে হবে। মন্ত্র কখনো কেউ দেখায় না বা দেয় না, হয়তো অল্প দেয়, বাকি অংশ দেখায় না। বাকি অংশ দেখাইয়া দিতেছি আমি। দেখেন এই যে এটা হচ্ছে বাকি অংশ, হ্যাঁ বাকি অংশটুকু দেখা দিলাম। কিন্তু মানুষে কিন্তু শুধু দেখায় যে এটা মন্ত্র, এই যে দিলাম এতটুকুই মন্ত্র, আপনারা এটা দিয়ে কাজ করেন, কাজ হবে, এটা হবো সেটা হবো, বকর চক্কর কথা কয়ে দেয়। তবে আশা করি যে কখনো রুবেল এই কাজগুলো করেও না, করবেও না। যারা আপনাদের সাথে ভণ্ডামি প্রতারণা করতেছে তাদেরকে আমি এখনও হুঁশিয়ার করে দেই, যদি বাপের বেটা যদি হয়ে থাকেন, যদি কাজ করেন ইউটিউব জগতে, আপনি যদি কাজ জানেন তাহলে আপনি এই যে কাজটা করে দেখান। আপনার 72 ঘন্টা লাগবে না, 3 দিনের ভিতরে যে কাজগুলা, এটা আপনি দেখুন 72 ঘন্টা, 73 ঘন্টা, 74 ঘন্টা, এটা হচ্ছে সব ভণ্ডামি জিনিস। 3 দিনের কাজ হবে সে 4 দিনে, 4 দিনে কাজ হবে চলে গেলে 6 দিনে। কী কারণে? আপনি এই জিনিসটা যে লিখবেন, আঁকাবেন, এই কাজগুলো করতে গেলে একদিন সময় লাগবে, তারপরে এই কাজটা রাখতে লাগবে এক সময়, তাহলে কয়দিন হলো? 2 দিন। আর এটার কাজ শুরু হবে 3 দিন পরের থেকে, তাহলে কয়দিন হলো? 5 দিন। এই যে আমি যে বলি যে ভাই কাজগুলো হবে 16 দিন, 17 দিন বা 21 দিন, কেন বলি? হয়তো আমারও ভুল হতে পারে, একটা অক্ষর, একটা আয়াত, বা হয়তো আপনি চালছেন যে কাজটা রাখছেন, হয়তো রাখার মধ্যে ভুল হয়েছে, নাহলে আমার লেখার মধ্যে ভুল হয়েছে, একটা হতেই পারে, মানুষ মাত্রাই ভুল, আমরা তো আর আল্লাহ খোদা না ভাই, ঠিক আছে? তবে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথা যদি বুঝেন, যদি কেউ আমাকে দিয়ে কাজ করাইতে চান দেশে ও দেশের বাইরে, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বশীকরণ, মারণ, উচ্চটন, বিদ্বেষণ, মোহিনী বিদ্বেষণ, রাজমোহিনী, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এবং কি আমার ছোট্ট একটা দোকান আছে, দোকানের ভিতরে কবিরাজি যাবতীয় সামান পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা হচ্ছে বশীকরণ। আশা করি সবাই আপনারা স্ক্রিনশট দিয়ে নিছেন। আর আমি যেভাবে নকশাটা দিই স্পষ্টভাবে দেখে আপনারা কাজ করবেন। মন্ত্রটাও নেন, এই যে দ্বিতীয় পক্ষের মন্ত্রটাও দিলাম, আপনারা অবশ্যই দেখে লিখে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে দিয়ে ভালোভাবে তাদেরকে সুস্থ রাখার জন্য বা যদি কোনো সমস্যা থাকে তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক আপনাকেও রহমত নাজিল করব। আল্লাহ হাফেজ।